বন্ধুরা বাজারে এসেছি, কত ফুলকপি, কত বেগুন। এখন বাজারে ঢুকতেই ফুলকপি, বেগুন, সিম, মানে কি বলবো আর। এগুলো বাঁধাকপি, শাক হবে, এখানে আলু ভাজা হবে, টমেটো আছে, চাটনি হবে, তারপরে বেগুন ভাজা হবে, সিম ভাজা হবে। এটা হলো বকফুল, এটার বড়া হবে। আর এখানে পেঁয়াজ কলি আছে, ভাজা হবে। 5 রকমের ভাজা লাগবে। আর মাছ আছে, মাছ ভাজা থাকবে ছেলের জন্য। আর এখানে গোবিন্দভোগ চাল, ঘি, কাজু বাদাম দিয়ে মাখা আছে, এটা পায়েস হবে। আর এখানে ভাত রাঁধার জন্য চাল আছে, এখানে বেসন আছে, লঙ্কা গুঁড়ো, এখানে দুধ আছে, তেল, ঘি, এখানে ডাল আছে, মুগ ডাল, আর এখানে পাঁপড় আছে। তো এগুলো আমি এখন সব কিছু রান্না করব। তো বন্ধুরা আমি এখানে দুধ বসিয়েছি পায়েস বানাবো বলে। এখানে এলাচ দেওয়া হয়েছে। বন্ধুরা আমি পায়েসের চালটা দিয়ে দিয়েছি, এখন চালটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে আমি গুড় দিয়ে দেব, খেজুরের গুড় দিয়ে পায়েস। আমি কখনো পায়েস বানাইনি বন্ধুরা, আজকে প্রথম বানাচ্ছি ছেলের জন্য। তো বন্ধুরা পায়েস বানানো হয়ে গিয়েছে। এখন ছেলে আমার ঘুমাচ্ছে, ছেলে ঘুম থেকে উঠলেই 12টা বাজে, আমি পায়েস দিয়ে দেবো তাকে।
হ্যাঁ
Birthday to you.
হবে রাত্রিবেলা ধুমধাম।
হ্যাঁ,
এখন তো পায়েস খাই না, ভাত খাওয়া না।
এখন পায়েস খাইছে না, আর দুধ খাইতে হবে না, জল খাইছে নাকি ওটা?
হ্যাঁ,
happy birthday to you Prem Kumar.
দেখি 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 দেখি, দাও দাও দাও, বাস এবার আস্তে আস্তে খাওয়া।
আমার ছেলের জন্য এখানে ভাত
ছেলে পাঁপড় ভাজা পড়েনি কিন্তু। পাঁপড় ভাজা দিব, একটা পাঁপড় ভাজা দিব।
রেডি করেছি। এখানে পাঁপড় ভাজা দিলাম, দেওয়া হয়নি। এখানে পায়েস আছে, এখানে ভাজা, এটা হ্যাঁ, এখানে মাছ আছে, ডাল আছে, মুগের ডাল, আর এখানে সব ভাজা, এখানে পাঁপড় আছে।
এখানে 5 রকমের ভাজা আছে, হাঁড়িতে ভাত আছে, বাটিতে ডাল আছে, গামলায় মাছ আছে, থালাতে পাঁচ ভাজা আছে। হুম হুম হুম।
একই তো আলাদা আলাদা জায়গায় রাখা আছে।
শাক আছে ওইটা। ও শাক দেওয়া হয়েছে, ওইটা থালাতে শাক দেওয়া আছে।
আর এখানে ভাত আছে।
বাস।
সব হয়ে গেছে, দেওয়া ভিডিও হয়ে গেছে।
তো বন্ধুরা এসবই হয়েছে। আর এখানে মিষ্টি আছে,
হুম।
দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে এখানে রসগোল্লা আছে গুড়ের, নলেন গুড়ের।
হুম।
তো আজকে আমাদের এই আইটেম ছেলের জন্মদিনে।
ছেলের জন্মদিনে আপনারা আমার ছেলেকে আশীর্বাদ করে কমেন্ট করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, আশীর্বাদ করে লাইক দেবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ, তো বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করো আমার ছেলেকে। হুম।